গাম্বিয়ার নর্থ ব্যাংক এলাকায় অভিবাসী বহনকারী একটি নৌকা ডুবে অন্তত 7 জন নিহত হয়েছেন। নৌকাটিতে প্রায় 200 জন মানুষ ছিল বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। দুর্ঘটনায় আরও অনেক মানুষ নিখোঁজ রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। গাম্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বৃহস্পতিবার মধ্যরাতে নৌকাটি উল্টে যায়। এ পর্যন্ত 7টি মরদেহ উদ্ধার করা হয়েছে এবং 96 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া অনেকেই গুরুতর আহত। দুর্ঘটনার পর গাম্বিয়ান নৌবাহিনী দ্রুত উদ্ধার অভিযান শুরু করে। উদ্ধার কাজে সহায়তা করছে স্থানীয় মাছ ধরা নৌকাও। দুর্ঘটনা কবলিত নৌকাটি পরে একটি বালুচরে আটকে থাকতে দেখা যায়। পশ্চিম আফ্রিকা থেকে স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জে পৌঁছাতে ইচ্ছুক অভিবাসীদের জন্য গাম্বিয়া একটি গুরুত্বপূর্ণ যাত্রাবিন্দু। 2024 সালে ইউরোপীয় ইউনিয়নের তথ্যানুসারে 46,000-এর বেশি অভিবাসী ক্যানারি দ্বীপপুঞ্জে পৌঁছেছেন। মানবাধিকার সংস্থা কামিনান্দো ফ্রন্তেরাস এর হিসাবে একই সময়ে আটলান্টিক পাড়ি দিতে গিয়ে 10,000-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন।